দীর্ঘদিনের দ্বন্দ্ব ভুলে দক্ষিণ এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন অবশেষে কাছাকাছি এসেছে। পাশে আছে তাদের কৌশলগত বন্ধু রাশিয়া। কাজাকিস্তানে অনুষ্ঠিত সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন সম্মেলনে এ বিরল সাক্ষাৎ শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক রাজনীতিতেও নতুন সমীকরণের বার্তা দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই জোট পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে শুরু করছে। এসসিও সম্মেলনে ভারত, রাশিয়া ও চীনের শীর্ষ নেতাদের যৌথ বৈঠকে বৈশ্বিক রাজনীতিতে আলোড়ন তুলেছে। সম্মেলনে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি কৌশলগত অংশীদারিত্বের বার্তা এসেছে। বিশ্লেষকদের মতে, একসময় আঞ্চলিক নিরাপত্তা ভিত্তিক এই জোট এখন বিকল্প শক্তি হিসেবে নিজেদের অবস্থান স্পষ্ট করছে। চীন ও রাশিয়া সক্রিয়ভাবে নতুন সহযোগিতার কাঠামো তৈরি করছে, আর ভারত প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে সেতুবন্ধনের ভূমিকা পালন করছে। তবে এর ফলে বিপাকে পড়তে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত ইতোমধ্যেই জানিয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে গ্যাস আমদানি অব্যাহত থাকবে। এমনকি মার্কিন যুদ্ধবিমান কেনার প্রতিশ্রুতিও আর বাস্তবায়ন করবে না তারা। রাশিয়ার পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে, যদি ভারতের পণ্য মার্কিন বাজারে উচ্চ শুল্কের মুখে পড়ে, তবে রাশিয়া তাদের বাজার ভারতের জন্য উন্মুক্ত করবে। ওষুধ শিল্প, কৃষি ও পোশাক খাতে রাশিয়া অংশীদার হতে প্রস্তুত। আরও বড় খবর, ভারত এখন থেকে রাশিয়ার সঙ্গে বাণিজ্যে মার্কিন ডলারের বদলে চীনের ইউয়ান ব্যবহার করতে যাচ্ছে। তবে ভারতীয় বিশ্লেষকরা সতর্ক করছেন, চীনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ঝুঁকি রয়েছে। সীমান্ত সমস্যা, পাকিস্তানের প্রতি চীনের সামরিক সমর্থন এবং ভারতের বাজারে চীনা পণ্যের আধিপত্যকে মাথায় রাখতে হবে। বিশেষ করে টেলিকম, ঔষধ ও সোলার খাতে ভারসাম্য না হলে ভারতের জন্য তা ব্যাকফায়ার হতে পারে। এরপরও শি জিনপিং, ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদীর এই যৌথ উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে ভূ রাজনীতির বড় পরিবর্তনের। যখন পশ্চিমা বিশ্ব মুদ্রাস্ফীতি, রাজনৈতিক বিভাজন ও যুদ্ধক্লান্তিতে জর্জরিত, তখন বিকল্প শক্তি কেন্দ্রগুলো নিজেদেরকে নতুন বিশ্ব ব্যবস্থার স্থপতি হিসেবে প্রতিষ্ঠার পথে এগোচ্ছে। ভারত, চীন, রাশিয়া এই বিরল বন্ধুত্ব কি বৈশ্বিক রাজনীতির শক্তির ভারসাম্য পাল্টে দেবে, সেটি এখন দেখার বিষয়।